আসলে Tareek Rahman একজন আদর্শ নেতা। কিভাবে হলো? ওয়ান ইলেভেনের সময় কথা মনে আছে? ওয়ান ইলেভেনের সময় Tareek রহমানকে সেই সময় সেই সামরিক সরকার গণতন্ত্রের জন্য যুদ্ধ করার জন্য তার মা সে যখন রাজপথে ছিল সেই সময় Tareek রহমানকে ধরে নিয়ে পিটিয়ে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছে। কিন্তু আদর্শচ্যুত হয়েছিল না না বাংলাদেশের ইতিহাসে এই আঠারো বছরে যে মা এবং যার পুত্র সন্তান বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে তার জীবন উৎসর্গ দেওয়ার জন্য মা ছেলে একত্রে নেমেছিল, তার মধ্যে আজকের আদর্শ নেতা হল Tareek Rahman. আচ্ছা, Tareek রহমানকে নিয়ে আমাদের এত আলোচনা কেন? জিয়াউর রহমানকে নিয়ে আমাদের এত আলোচনা কেন? কারণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়ার জন্য একটি ফ্যাসিস্ট গোষ্ঠী দীর্ঘ আঠারো বছর আমাদের সাথে যুদ্ধ করেছে। আর সেই যুদ্ধে এবং এর আগেও বাহাত্তর থেকে পঁচাত্তরের পরে শেখ মুজিবুর রহমান এই একই কাজ করেছিল, যেটাকে সেই দিন ধরে রেখেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর তারই পুত্র সন্তান আজকে দীর্ঘ আঠারো বছর যুদ্ধ করতে করতে সুদূর দশ হাজার মাইল দূরে থেকে লন্ডন থেকে আমাদেরকে উৎসাহিত করেছে BNP নেতাদের, সেই হলো Tareek Rahman. আজকে স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে গেছে শুধু এই আদর্শ নেতার জন্য। আর তাই আজকে জাসাস উদ্যোগ নিয়েছে, হেলাল খান আজকে উদ্যোগ নিয়েছে একটি ভিডিও, মিউজিক ভিডিও করার জন্য, জনগণকে জানার জন্য, নতুন প্রজন্ম যাতে তাদের ভুলে না যায়।